লাউ ডাঁটা দিয়ে এই ঘ্যাট তরকারিটা অল্প সময়ের মধ্যে কীভাবে সুস্বাদু হবে দেখুন। এই তরকারিটা কিন্তু অল্প সময়ের মধ্যে খুবই সুস্বাদু হয়। রুটি, লুচি, পরোটা যা দিয়েই পাবেন ভালো লাগবে খেতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে আমাদের বাড়ির উঠোন, উঠোনে কত গাছপালা লাগিয়েছি। আর গাছের মধ্যে দেখুন ইয়ে হয়েছে লাউ গাছ, লাউ গাছ আর শিম গাছ কিন্তু একসাথেই হয়েছে। কয়েকটা লাউ ডাঁটা আর শিম তুলে নিলাম, সাথে বেগুনও একটা নিয়ে নিলাম, বেগুনের গাছও আছে। তো সব সবজিগুলো কিন্তু আমি তুলে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই যে কত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে কিন্তু বাইরে উঠোনে আমি রান্না করছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে আলুগুলো একটু লালচে লালচে করে ভেজে নিলাম। সবজিগুলো কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। তো আবারও তেল দিয়ে বেগুনগুলো লাল লাল করে ভেজে নিলাম। এবারও একটু কড়াই সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো শিমগুলো। শিমগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। তো এই জায়গায় এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাতে আছে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন বাটা। এবার মশলা ধোয়া জলটা দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা যত ভালো কষা যাবে তরকারির টেস্টটাও কিন্তু ততই হবে। তো মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দেবো এবার মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও একটু নাড়াচাড়া করে দেবো। এবার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো লাউ ডাঁটাটা। লাউ ডাঁটাটা কিন্তু আগে থেকে ভাজা ছিল না, এটা আগে থেকে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই ভাজা হয়নি। তো লাউ ডাঁটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটা ততক্ষণে ফুটুক। দশ মিনিট পরে ঢাকাটা তুলে দেখছি।
হয়ে গেছে। কিন্তু এই ছোটো সাইজের রুই মাছটা কিন্তু আগে থেকে ভাজা ছিল, এটা দেখানো হয়নি। তো ছোটো সাইজের রুই মাছটাও দিয়ে দিলাম এখানে ভেজে রাখা। এবার তরকারিটা রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। তো এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তরকারিটা কত সুন্দর হয়েছে। এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি যা দিয়ে খাবেন খুবই ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখবেন।